অবশেষে পাঁচশো বছরের অপেক্ষার অবসান। আগামী সোমবার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যায় প্রতিষ্ঠিত হতে চলেছে রামলালার প্রাণ। এবার এই রাম মন্দির প্রতিষ্ঠার কিছু ইতিহাস আমরা জেনে নিই। বিষ্ণুর অবতার রাম ব্যাপকভাবে পূজিত হিন্দু দেবতা। প্রাচীন ভারতীয় মহাকাব্য রামায়ণ অনুযায়ী রাম অযোধ্যায় জন্মগ্রহণ করেছিলেন। বাবর ষোলোতম শতাব্দীতে উত্তর ভারত জুড়ে মন্দির আক্রমণের ধারাবাহিকতায় মন্দিরটি আক্রমণ করে এবং ধ্বংস করে। পরবর্তীতে মোগলরা বাবরি মসজিদ নামক একটি মসজিদ নির্মাণ করেছিল, যা রাম জন্মভূমি তথা রামের জন্মস্থান বলে মনে করা হয়। জেসুইট ধর্মপ্রচারক জোসেফ টাইফেনথালার দ্বারা রচিত লাতিন বই ডেসক্রিপটিও ইন্ডিয়াতে মসজিদটির প্রথমত উল্লেখ সতেরোশো সাতষট্টি খ্রিস্টাব্দে খুঁজে পাওয়া যেতে পারে। তার মতে রামকোট মন্দির ধ্বংস করে মসজিদটি তৈরি করা হয়েছিল। বিশ্বাস করা হয় অযোধ্যায় রামের দুর্গ ও বেদি ছিল, সেখানে রামের জন্মস্থান অবস্থিত। রাম ও সীতার মূর্তি উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে বাইশ ও তেইশে ডিসেম্বর রাতে বাবরি মসজিদের ভেতর স্থাপন করা হয়েছিল এবং পরের দিন থেকে ভক্তরা ভিড় জমাতে শুরু করে। উনিশশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নাগাদ রাজ্য একশো পঁয়তাল্লিশ সিআরপিসি ধারার অধীনে মসজিদের নিয়ন্ত্রণ নিয়েছিল এবং মুসলমান ব্যতীত হিন্দুদের উক্ত স্থানে তাদের উপাসনা করার অনুমতি দেওয়া হয়েছিল। হিন্দু জাতীয়তাবাদী সংঘ পরিবারের অন্তর্গত বিশ্ব হিন্দু পরিষদ উনিশশো আশির দশকে হিন্দুদের জন্য জায়গাটি পুনরুদ্ধার করার জন্য ওই স্থানে শিশু রামকে নিবেদিত একটি মন্দির নির্মাণের জন্য একটি নতুন আন্দোলন শুরু করেছিল। ভিএইচপি তহবিল ও জয় শ্রীরাম লেখা ইট সংগ্রহ করে। পরে প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর অধীনে সরকার ভিএইচপিকে শিলান্যাসের অনুমতি দেয়। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী বুটা সিং আনুষ্ঠানিকভাবে ভিএইচপি নেতা অশোক সিঙ্গালালকে অনুমতি জ্ঞাপন করেন। প্রাথমিকভাবে ভারত সরকার ও উত্তরপ্রদেশ সরকার সম্মত হয়েছিল যে শিলান্যাস বিতর্কিত স্থানের বাইরে পরিচালিত হবে। যাই হোক, ভিএইচপি নেতা ও সাধুদের একটি দল উনিশশো উননব্বই খ্রিস্টাব্দের নয়ই নভেম্বর বিতর্কিত জমি সংলগ্ন দুশো লিটার আয়তনের গর্ত খনন করে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল। সেখানে গৃহগর্ভের সিংহদ্বার নির্মাণ করা হয়। তখন ভিএইচপি বিতর্কিত মসজিদ সংলগ্ন জমিতে মন্দিরের ভিত্তি স্থাপন করে। ভিএইচপি ও ভারতীয় জনতা পার্টি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দের ছয়ই ডিসেম্বর কর সেবক নামে পরিচিত দেড় লাখ স্বেচ্ছাসেবকদের নিয়ে ওই স্থানে একটি সমাবেশের আয়োজন করে। সমাবেশটি হিংসাত্মক হয়ে ওঠে। জনতা নিরাপত্তা বাহিনীকে ভয়াভীত করে এবং মসজিদটি ভেঙে ফেলে। ধ্বংসের ফলে ভারতের হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের মধ্যে কয়েক মাস ধরে আন্তঃসাম্প্রদায়িক দাঙ্গা হয়, যার প্রত্যক্ষ ফলস্বরূপ বোম্বেতে আনুমানিক দুই হাজার লোকের মৃত্যু এবং সমগ্র ভারতীয় উপমহাদেশে দাঙ্গার সূত্রপাত হয়েছিল।
মসজিদ ধ্বংসের একদিন পর সাতই ডিসেম্বর উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে the new York Times প্রতিবেদন দেয় যে পাকিস্তান জুড়ে তিরিশটিরও বেশি হিন্দু মন্দিরে হামলা হয়, কিছুতে দেওয়া হয় আগুন এবং একটি ভেঙেও ফেলা হয়। পাকিস্তান সরকার একদিনের প্রতিবাদে স্কুল ও অফিস বন্ধ করে দিয়েছিল। বাংলাদেশের হিন্দু মন্দিরেও হামলা হয়। বাবরি মসজিদের প্রতিশোধের সময় এই হিন্দু মন্দিরগুলোর মধ্যে কিছু আংশিকভাবে ধ্বংস হয়ে যায়। অযোধ্যায় ধ্বংসপ্রাপ্ত বাবরি মসজিদের স্থানে স্থাপিত অস্থায়ী রাম মন্দিরে দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে পাঁচই জুলাই পাঁচজন সন্ত্রাসী হামলা চালায়। পরবর্তীতে কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বলের সঙ্গে বন্দুকযুদ্ধে পাঁচজনই গুলিবিদ্ধ হয়ে মারা যান। যদিও গ্রেনেড হামলায় একজন বেসামরিক লোক মারা যায়। সিআরপিএফে তিনজন সদস্য আহত হয়েছিল, যাদের মধ্যে দুজন একাধিক গুলির আঘাতে গুরুতর আহত। ভারতীয় পুরাতত্ত্ব সর্বেক্ষণ দ্বারা পরিচালিত উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দ ও দুই হাজার তিন খ্রিস্টাব্দের প্রত্নতাত্ত্বিক খননে প্রমাণ পাওয়া গিয়েছে যে ওই স্থানে হিন্দু মন্দিরের অবশেষ বিদ্যমান ছিল। প্রত্নতাত্ত্বিক কে কে মুহাম্মদ অনুসন্ধানগুলো অবমূল্যায়ন করার জন্য অনেক বামপন্থা ঘেঁষা ইতিহাসবিদকে অভিযুক্ত করেছেন। অযোধ্যা বিরোধে দু হাজার উনিশ খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্টের রায়ের পরে সিদ্ধান্ত নেওয়া হয় যে বিতর্কিত জমিটি রাম মন্দির নির্মাণের জন্য ভারত সরকার দ্বারা গঠিত একটি ট্রাস্টের কাছে স্থানান্তর করা হবে। ট্রাস্টটি অবশেষে শ্রীরাম জন্মভূমি তীর্থক্ষেত্র নামে গঠিত হয়েছিল। দুই হাজার কুড়ি খ্রিস্টাব্দে পাঁচই ফেব্রুয়ারি ঘোষণা করা হয়েছিল যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অধীনে সরকার মন্দির নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছেন। দুদিন পর সাতই ফেব্রুয়ারি শহর থেকে বাইশ কিমি দূরে ধন্নিপুর গ্রামে একটি নতুন মসজিদ নির্মাণের জন্য পাঁচ একর জমিও বরাদ্দ করা হয়। অবশেষে পাঁচশো বছরের অপেক্ষার অবসান। আগামী সোমবার বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ অযোধ্যায় প্রতিষ্ঠিত হতে চলেছে রামলালার প্রাণ। তাই।